আবারও তোমাদের জন্য লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম, আবারও লাইভ নিয়ে চলে আসলাম। তো ফটাফট তোমরা লাইভ অ্যাড হয়ে যাও। এই ছোড়া অফ কর, লাইভ করছি। লাইভে অ্যাড হয়ে যাও বন্ধুরা ফটাফট। লাইভ অ্যাড নোটিফিকেশন গেছে না? লাইভে অ্যাড হয়ে যাও বন্ধুরা, লাইভে অ্যাড হয়ে যাও ফটাফট, লাইভ অ্যাড হয়ে যাও খুব তাড়াতাড়ি। আবার শীতের সময় লাইভ আসলাম শুধু তোমাদের ভালোবাসাই। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো। শীতের সময় আবারও লাইভে চলে আসলাম শুধু তোমাদের জন্য। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, ফটাফট লাইভে অ্যাড হয়ে যাও। 8:18 বাজে, 1 মিনিট হচ্ছে লাইভে আসলাম, 1.5 মিনিট। তো আমি 8:30-এর দিকে লাইভটা এন্ড করে দেবো। লাইভটা শেয়ার করে দাও ফটাফট, লাইভে অ্যাড হয়ে যাও। লাইভে অ্যাড হয়ে যাও বন্ধুরা। কালকে রবিবার লাইভে আসতে পারিনি, সেই কারণে আজকে লাইভে আসলাম। লাইভে অ্যাড হয়ে যাও, লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও ফটাফট, লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই, কোথা থেকে দেখছো কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই করছি, তোমার পিন করে দিচ্ছি দরকার হলে।
শেয়ার করে দাও ভাই, লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও লাইভটাকে। S S Sheikh hi, hello ভাই, হ্যালো, কমেন্ট করো ভাই, কমেন্ট করো, লাইভটা শেয়ার করে দাও, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই, লাইভটা শেয়ার করে দাও ভাই, সবাই কমেন্ট করো কি কোথা থেকে দেখছো কমেন্ট করো। রিয়াজ, আমি মাসুদ বলছি। মাসুদ ভাই চিনতে পারলাম না, কমেন্ট করো। আমি পিন করে দিচ্ছি, দাঁড়াও, কমেন্ট করো তুমি, পিন করে দিচ্ছি দেখো ভাই, লাইভটা শেয়ার করে দাও তোমরা ফটাফট, কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর আজকে একটা ভিডিও বন্ধুরা আপলোড হচ্ছে, ঠিক আছে, দার্জিলিংয়ে গিয়েছিলাম, সে দার্জিলিংয়ের ভিডিও আপলোড হবে, আপলোড হচ্ছে এখন, তো কিছুক্ষণ পরে আমি পাবলিক করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। 9টা থেকে 9:30টার মধ্যে ভিডিওটি চলে আসবে, ঠিক আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। অনেক দিন হয়ে গেল ছাড়া হয়নি ভিডিওটা, ঠিক আছে, তার জন্য তোমাদের কাছে সরি। তো আজকে ছাড়বো, ঠিক আছে, আপলোড হয়ে গিয়েছে, তো আমি এখনও পাবলিক করিনি, 9:30 10টার দিকে করে দেবো, ঠিক আছে, তোমরা গিয়ে দেখে এসো। 9 মিনিটের ভিডিও হয়েছে, ভিডিওটি স্কিপ করবে না কেউ, ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই দেখতে পাবে না, সব কিছু এই ভিডিওর মধ্যে আছে, দেখে আসবে। আর লাইভটা শেয়ার করে দাও ভাই, লাইভটা শেয়ার করে দাও। কালকে যেহেতু আমি লাইভে আসিনি, তো তার জন্য আজকে লাইভে আসলাম। ভাই আমি রোহা, চিনতে পারলাম না ভাই তোমাকে আমি এখনো।
লাইভটা শেয়ার করে দাও ভাই। আর কিছুক্ষণ পর একটা দার্জিলিংয়ের ভিডিও আপলোড হয়ে গিয়েছে, ঠিক আছে? কিছুক্ষণ পর আমি পাবলিক করে দেবো, 9:30 10টার দিকে দেখতে পাবে। সেহজাদি, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই। একটা ভিডিও আপলোড করেছি, কিছুক্ষণ পরে পাবলিক করে দেবো, তো তোমরা দেখে নিও। দার্জিলিংয়ের ভিডিও 9 মিনিটের ভিডিও আসছে একটা, ঠিক আছে? লং ভিডিও, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, যাবো কাল থেকে, ঠিক আছে? এই।
মাত্র মাস্টারবেশন করে আসছো, যাও গিয়ে বেস্ট করো। ভাই ভুলে যাচ্ছ? ও মাসুদ ভাই, ভুলবো কেন ভাই, আমি তোমাকে প্রিন্ট করে দিচ্ছি ভাই। দেখো তোমাকে প্রিন্ট করে দিচ্ছি ভাই, প্রিন্ট করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ শেহজাদি, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ভাই, তো তোমার বাড়ি কোথায় ভাই? শেহজাদি, আপনার নাম কি? আমার নাম রিয়াজ ভাই, আমার নাম রিয়াজ। কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই। আর দার্জিলিংয়ের ভিডিও কিছুক্ষণ পরে আসবে, তোমরা দেখে এসো 9টা 9:30টার দিকে, ঠিক আছে? আপলোড করে দিয়েছি আমি। আর আমি মাসুদ শেখ, মাসুদ রানা শেখ এই ভাইটাকে প্রিন্ট করে দিয়েছি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভাইটার পাশে থেকো, ঠিক আছে? ভালো ভালো ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে। আরে ভাই বলছেন কেন, আমি মেয়ে। আচ্ছা আপনি মেয়ে, আমি জানতাম না, বুঝলে তো। লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও, কোথা থেকে দেখছো লাইভটাকে শেয়ার করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাও। সেহজাদি, আমার নাম আসমা খাতুন। আচ্ছা, তো কোথা থেকে দেখছো কমেন্ট করো। অনেক কদিন পরে লাইভ আসলাম, এক সপ্তাহ পর। কালকে লাইভে আসিনি, সেই কারণে আজকে লাইভে আসলাম। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিও আসবে, ভিডিও দেখতে পাবে তাহলে। শেহজাদি বর্ধমান থেকে দেখছি। আচ্ছা thank you তার জন্য। তো তোমার বন্ধু বান্ধবের মাঝে চ্যানেলটিকে ছড়িয়ে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দাও। আর রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে? তোমরা ভিডিওগুলো দেখে এসো।
আসতে দে। নতুন নতুন কন্টেন্টের ভিডিও আসবে, কোন কন্টেন্টের ভিডিও আনবো সেটাও কমেন্টে জানিও, ঠিক আছে? এ গাল দিস নি, গাল দিস নি, কমেন্টে গাল দিস নি, অনেক মেয়ে দেখছি। সুমন কিং, ছি ভাই তোমাকে রিমুভ করে দেবো, গালাগালি করছো মানে লাইভে? ভাই একাই চা খাচ্ছ? হ্যাঁ ভাই চাটা মানে আমি এখানে বসে আছি তো, তো আমার একটা বন্ধু খাচ্ছিল, তো আমার জন্য নিয়ে আসলো, বুঝলে? তোমরা খাবে, অসুবিধা কিসের, তোমরা খাবে, কোনো চাপ নিও না ভাই, ঠিক আছে? অবশ্যই ভাই একটু চা দাও, দিতে হবে ভাই চা, ঠিক আছে আমি চা দিচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, খেয়ে নাও ভাই, যে যে চা খেতে ইচ্ছুক খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও ভাই।
কেলানি।
এস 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 শেখ, তোমাকে এখনো চিনতে পারলাম না ভাই আমি। রাজা দাস, আপনা ঘব কত আছে, মানে বুঝতে পারলাম না ভাই, বুঝতে পারলাম না কি বলতে চাচ্ছ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইভটা শেয়ার করে দাও। ছিলাম তো ভাই, চাই চিনি নেই নাকি? কি এমন বলছো ভাই, এত মিষ্টি হয়েছে চাটা, চিনি নেই কেমন বলছো? আসলে তুমি টেস্ট করেছো? টেস্ট করলে বুঝতে পারবে, বুঝলে? মানে অ্যাকচুয়ালি আখের রস থেকে যেমন গুড় তৈরি হয়, সেম অতটাই মিষ্টি, বুঝলে?
বাজারের ভিতরে মিষ্টি হয় না।
লাইভটা শেয়ার করে দাও ভাই। চা জিনিসটা আলাদাই অনুভূতি। দুঃখই চা, কষ্টই চা, টেনশনে চা, হ্যাপিতে চা, খুশিতে চা, সব দিক থেকেই চা। চা জিনিসটা এমনই, সব দিক থেকেই বেটার। যারা চা লাভার তারাই বুঝতে পারবে একমাত্র। ভাত খাওয়ার আগে চা, খাওয়ার পরে চা, সব সময় চা, সকালে চা, সন্ধ্যাবেলা চা, ঠিক আছে? তো সবার কাছে আমার কথা ক্লিয়ার আসছে তো ভাই? কমেন্ট করো তো সবাই, কমেন্ট করো কথা ক্লিয়ার আসছে কিনা।
ভাই লাইভটাকে শেয়ার করো তোমরা, তোমরা শেয়ার না করলে কি করে হবে? তোমরা যদি লাইভটাকে শেয়ার করে দাও। আপনা ঘর কত, ঘব কত? ভাই আমি বুঝতে পারছি না রাজাদা, তোমার রাজা দাস দা, তোমার কথা আমি বুঝতে পারছি না ভাই। আপন আপ ঘর কত, ঘব কত, বুঝতে পারলাম না ভাই এই কথাটা আমি। M6K hi, hello ভাই, লাইভটা শেয়ার করে দাও ভাই, লাইভটা শেয়ার করে দাও, শেয়ার করে দাও ভাই। ইন্ডিয়া নাকি আপনি বুঝি নাই? হ্যাঁ ভাই, আমার বাড়ি তো ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে আমার বাড়ি বলতে গেলে ইন্ডিয়ার নদিয়া চাপড়াতে, নদিয়া জেলার মধ্যে চাপড়াতে, ইন্ডিয়ার মধ্যেই আমার বাড়ি, বুঝলে? কমেন্ট করো ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা যদি লাইভটা শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জন্য আবার 10 মিনিট লাইভে আমি থাকবো, ঠিক আছে? নাহলে আমি লাইভটাকে এন্ড করে দিচ্ছি। তোমাদের ভালোবাসার ক্ষেত্রে আমি আজকে লাইভে আসলাম। কালকে রবিবারের দিন আমার আসার কথা ছিল, কালকে আসতে পারিনি, কারণ আমার কিছু একটা কাজ ছিল ইমার্জেন্সি, সেই কারণে। নাহলে আমি প্রতি রবিবারেই তোমাদের জন্য লাইভে আসি, তাই সেই কারণে সোমবারে লাইভ আসলাম। এর আগের সপ্তাহেও সোমবারে এসেছিলাম। তো লাইভটা শেয়ার করে দাও ভাই তার জন্য। আর আবারও বলছি তোমাদের, 9:30 থেকে 10টার মধ্যে আমার একটা ভিডিও আসবে, ঠিক আছে, দার্জিলিংয়ের। তো ভিডিওটি তোমরা দেখে এসো, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে, তোমাদের কাছে। মিনিমাম 9 মিনিটের ভিডিও আছে, ঠিক আছে? স্কিপ না করে দেখলেই সব কিছু দেখতে পারবে, কি করেছি না করেছি সব কিছু দেখতে পারবে, ঠিক আছে? স্কিপ না করলেই হবে, ভিডিওটি কেউ স্কিপ করবে না। লাইভটা শেয়ার করে দাও ভাই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। বিনতে হোসাইন, কই থাকো তুমি ভাই? এই তো আমি বাড়িতেই থাকি, বুঝলে ভাই, আমি এখনো বাড়িতেই থাকি, মানে আমি কোথাও যাই না, আর কোথাও যাওয়ার ইচ্ছাও নেই আমার, বুঝলে?
বিনতে হোসেন ভাই সেটা না, কোন এলাকায় থাকো, কোন বিভাগে? আচ্ছা ভাই, আমার বাড়ি অ্যাকচুয়ালি ইন্ডিয়ার মধ্যেই, ঠিক আছে? আমার বাড়ি নদিয়া জেলাতেই, বুঝলে, নদিয়ার চাপড়াতে। অ্যাকচুয়ালি আমি ইন্ডিয়ারই ছেলে, আর নদিয়ার চাপড়াতে বাড়ি আমার, বুঝলে?
ভিডিও করো একটা, ভিডিও করো একটা।
কর, অসুবিধা নেই। তো বন্ধুরা লাইভটাকে শেয়ার করে দাও, ততক্ষণ লাইভটাকে শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর আজকে রাত 9:30 থেকে 10টার মধ্যে একটা ভিডিও আসবে, ঠিক আছে? ওই ভিডিওটা 9 মিনিটের ভিডিও আছে, দার্জিলিংয়ের ভিডিও। আমি দার্জিলিংয়ে গিয়েছিলাম, সে ভিডিও করেছি, তো তোমাদের জন্যই ভিডিওটা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা, ঠিক আছে? শুধু পাবলিশটা করা নেই, আমি 9:30 থেকে 10টার মধ্যে পাবলিশ করে দেবো, ঠিক আছে? তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখে এসো, ঠিক আছে? তাহলে আবার তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বিনতে হোসাইন, আমি ভাবলাম বাংলাদেশে। আচ্ছা ভাই, আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়া থেকেই বলছি। তো তোমরা কমেন্ট করো, ঝড়ের মতন কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই করছি, ঠিক আছে? বিনতে হোসাইন, আপনি হিন্দু? না ভাই, আমি হিন্দু না, আমি মুসলিম অ্যাকচুয়ালি, আমি মুসলিম অ্যাকচুয়ালি। শেহজাদি হাই, হ্যালো, হ্যাঁ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। বিনতে হোসাইন, আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাই, আল্লাহ আকবার। ভাই আপনিও মুসলিম? আচ্ছা, তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর তোমাদের দিকে শীত কেমন পড়ছে সেটাও কমেন্টে জানিও, ঠিক আছে? মুসলিম শুনে ভালো লাগলো ভাই, মুসলিম শুনে ভালো লাগলো, মুসলিম। আচ্ছা আচ্ছা, মানে এক হিন্দুদের ধর্ম হিন্দুদের কাছে, মুসলিমের ধর্ম মুসলিমের কাছে, এটা কোনো ব্যাপার না ভাই, বুঝলে? সবাই রক্ত সবার লাল, ঠিক আছে? সবাই একসঙ্গে চলাফেরা করতে, ওসব ঝামেলা টামেলা সব কিছুই বাদ দাও, ঠিক আছে? ওসব কিছুই না, সবাই ভাই ভাই, ঠিক আছে? অ্যাকচুয়ালি সবার রক্তই লাল, ঠিক আছে? যার ধর্ম, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে ভাই, হিন্দু মুসলিম এটা কোনো ব্যাপার না, বুঝলে? বিনতে হোসেন, বাংলাদেশ আসবেন না ঘুরতে? হ্যাঁ ভাই, অ্যাকচুয়ালি আমার পাসপোর্ট মাসপোর্ট তো কিছুই হয়নি, মানে আমি অ্যাকচুয়ালি এখনও ছোটোই আছি, বুঝলে? মানে 17 থেকে 18 বছর বয়স আমার, এখনও পাসপোর্টই হয়নি, তো কি করে যাবো এখন? আপনার নামটা তো খুব, তাই শেহজাদি, তা ভাই আপনার নামটা তো খুব সুন্দর। আচ্ছা thank you ভাই, thank you শেহজাদি। আবার তোমাকে ভাই বলে ফেললাম, বুঝলে, তার জন্য সরি, thank you. লাইভটা শেয়ার করে দাও, ঠিক আছে? আর তোমাদেরকে এখনও বলছি, বারবার বলছি যে আজকে রাত 9:30 থেকে 10টার মধ্যে একটা ভিডিও আসবে, তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে এসো।
হাসি লাগছে আল্লাহ রে।
কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর তোমাদের ওদিকে শীত কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। আমি তো সোয়েটার পরেছি।
চ।
যাবো, আর 5 মিনিট থাকবো। তো বন্ধুরা 5 মিনিট আর 5 মিনিট লাইভে থাকবো আমি, তারপরে লাইভটাকে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আবার সামনে তোমার রবিবারের দিন লাইভে আসবো। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তোমাদের কাছে নোটিফিকেশন যাবে আর ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও তোমরা দেখে নিও। আর এই ভাই মাসুদ রানা শেখ, এই ভাইটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? পিন করে দিয়েছি তোমাদেরকে, তোমরা সাবস্ক্রাইব করে দাও। ভাই ভালো ভালো ভিডিও নিয়ে আসবে, ঠিক আছে? নিয়ে আসে আর নিয়ে আসবে, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তোমরা, আমি মাসুদ ভাইকে পিন থেকে তুলে দিচ্ছি, ঠিক আছে? বিনতে হোসেন, ওরা আপন হলে আর তোমাদের বিরুদ্ধে অত্যাচারী দলকে টেনে আনতো না। রক্ত সবার লাল, তবে এত সহজ নয় বাস্তব। আচ্ছা ভাই, কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে ভাই আমাকে আগে নিজেকে ঠিক করতে হবে, বুঝলে? আগে নিজেকে ঠিক করতে হবে, তারপরে মানে নিজে ঠিক থাকলে সবাই ঠিক থাকবে, ঠিক আছে? সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালোভাবে চলাফেরা করতে হবে, অবশ্যই তারাও ঠিক থাকবে। চাম্পাউল 123, ভাই আমি তোমাকে লাইক করে দিলাম, thank you ভাই, তার জন্য thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও ভাই, লাইক যতক্ষণ করেছো চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও, ভিডিও আসবে ভাই, আজকে রাতেবেলায় ভিডিও আসবে, ঠিক আছে?
মায়াবিনী।
একটা 9 মিনিটের ভিডিও আসবে, তোমরা পুরোটাই দেখে এসো। সিরাজাদি ভাই নামাজ পড়েছেন?
চ।
নামাজ বলতে গেলে অ্যাকচুয়ালি আজকে পড়া হয়নি, আজকে পড়া হয়নি নামাজ, মানে আমি একটু ব্যস্তর মধ্যে ছিলাম, তো কাজে ছিলাম, তাই এসব নামাজ পড়া হয়নি, বুঝলে?
একটু কার কথা বলিস? কি
বিনতে হোসেন, থাক তুমি বাদ দাও ওসব বিতর্কিত কথা আনতে চাই না, তুমি ইন্ডিয়া আছো?
ঝগড়া করা।
হ্যাঁ ভাই আমি ইন্ডিয়া আছি। আচ্ছা ওসব কথা বাদই দাও, ঠিক আছে? আমি ইন্ডিয়া থেকেই বলছি ভাই।
মায়াবিনী। চ।
সে দিতে তো ভাই নামাজ পড়েছেন? হ্যাঁ নামাজ পড়েছি। আপনি নামাজ পড়েছেন? কত আশা।
কপিরাইট মারবে, গানটা অফ কর, ইউটিউব থেকে কপিরাইট মারতে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আর এই দেখো এক খ্যাপা, প্রচুর কষ্ট ছেলেটার, কষ্ট তো নাই, সবসময় হ্যাপি, জীবনে কষ্ট নেই এর মনে, জীবনে কষ্ট নেই মানে বউ তো আছে তো তার জন্য।
ট্যালেন্ট ট্যালেন্ট।
তো বন্ধুরা আমি লাইভটাকে এখানে এন্ড করছি, ঠিক আছে? আবার দেখা হচ্ছে পরের সামনে রবিবারে কোনো এক লাইভে, ঠিক আছে? আজ আমার জন্য অনেক বড় সংবাদ, ঠিক আছে ভাই, thank you সবাইকে, ধন্যবাদ। আমার লাইভে আসবো পরের রবিবারে।